কথা বলবেন আপনি, ফ্যামিলি আছে,
ফ্যামিলির সাথে যাবে, ডাক্তার লিখে দেবে যে তার বিদ্যুৎ শর্টে মারা গেছে।
ওকে।
সকাল আট ঘটিকায়। তো সেই সময় হচ্ছে মতি ভাইকে হচ্ছে গিয়ে উপরে টাঙ্কি পরিষ্কার করার জন্য নিয়ে আসে আসা হয়েছিল। তো পরবর্তীতে দেখা গেছে এই চঙ্গটা এই চঙ্গটা এখান থেকে নিচদা নেওয়ার মতো কোনো জায়গা ছিল না। নিচদা নেওয়ার মতো জায়গা না থাকার কারণে চঙ্গটা দড়ি বাইন্ধে এখানে উপর দিয়ে নেওয়ার চেষ্টা করছিল। পরবর্তীতে যাওয়ার পর উপরে ফোর ফোরটি লাইন আছে, সেখানে চঙ্গটা যখন বাঁকা করছিল হালকা টাচ লাগছে চঙ্গটার মধ্যে তারটা। উনি পেশার জন্য এখানে আসে। ওনার বাসা হচ্ছে গিয়া দক্ষিণ রামের কান্দা ওনার বাসা। ওনার একটা ছেলে এবং একটা মেয়ে আছে, মূলত দরিদ্র মানুষ।